যাদের মাল্টিপল রিস্ক ফ্যাক্টর আছে তারা তো নিয়মিতভাবে অনেক সময় শীতে মর্নিং ওয়াক করে, কিন্তু এত শীতের ভিতরে তীব্র যদি শীত পড়ে এত সকালে উনি হাঁটাহাঁটি করা যাবে না।
জি।
একটু যখন রোদ উঠবে গরম পোশাক পরে উনি হাঁটাহাঁটি শুরু করবে।
জি। জি।
দুই নাম্বার হচ্ছে যদি ওনার ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসের ক্ষেত্রে বলা হয় যে জিরো টলারেন্স, কোনো ধরনের ডায়াবেটিস বাড়তে দেওয়া যাবে না এবং যে খাবারগুলো ডায়াবেটিসকে বাড়ানোর জন্য সহায়তা করে সেই খাবারগুলো উনি বুঝে শুনে খাবে এবং কাস্টমাইজ করে খাবে, সেটা ব্যাপার স্যাপার।
জি। জি।
এবং যে ওষুধপত্রগুলো অনেক সময় ভুলে যায় বা ট্রাভেল করে, শীতের সময় আপনি জানেন যে বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, ট্রাভেল করে ভুলে যায় এবং একটা বাঁধ ভাঙা উল্লাস কাজ করে, আমি মনে হয় বাইরে আসছি সো সব কিছুই খেতে পারবো।
ট্রাভেল বেশি করেন। জি।
আপনি ট্রাভেল করার সময়ও কিন্তু আপনার heart attack হতে পারে। অনেক মানুষ আছে ট্রাভেল করার সময় ওষুধপত্র নিতে ভুলে যায়, ইচ্ছামতো খাওয়া দাওয়া করে, হার্ট অ্যাটাকে মৃত্যু হয়ে যায়। এই ব্যাপারগুলো আসলে খেয়াল রাখা লাগবে। আর নিয়মিতভাবে চেক আপেরও প্রয়োজন আছে। ঠিক আছে, আপনি যাচ্ছেন ট্রাভেলের আগে আপনি চেক আপ করে যান, ওষুধপত্র সেটিংস করে যান। আমরা জানি যে রমজানের আগে এগুলো কিন্তু সুন্দর করে ইনসুলিন বা ওষুধপত্র অ্যাডজাস্ট করি, এরকমও কিন্তু আমাদের প্রিপেয়ার হয়ে গেলে ভালো।